বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নাম নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থ সহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহর পছন্দের মেয়েদের নাম মুতাকাদ্দিমা, বাংলা অর্থ উন্নতা। মুজিবা, বাংলা অর্থ গ্রহণকারিণী। মাজিদা, বাংলা অর্থ গৌরবময়ী। মহাসেনা, বাংলা অর্থ সৌন্দর্য। মুবিনা, বাংলা অর্থ সুস্পষ্ট। মুতাহাররিফাত, বাংলা অর্থ অনাগ্রহী। মুতাহাসসিনাহ, বাংলা অর্থ উন্নত। মুতাদাইয়িনাত, বাংলা অর্থ বিশ্বস্ত ধার্মিক মহিলা। মাহেরা, বাংলা অর্থ নিপুণা। মুবারাকা, বাংলা অর্থ কল্যাণীয়। মুবতাহিজাহ, বাংলা অর্থ উৎফুল্লতা। মাবসুরাহ, বাংলা অর্থ অত্যধিক সম্পদশালিনী। মুয়াজ্জমা, বাংলা অর্থ মহতি। মাদেহা, বাংলা অর্থ প্রশংসা। মারিয়া, বাংলা অর্থ শুভ্র। মাসুরা, বাংলা অর্থ নল। মাহফুজা নওয়ার, বাংলা অর্থ নিরাপদ ফুল। মুর্শিদা, বাংলা অর্থ পথ প্রদর্শিকা। মুশারাত, বাংলা অর্থ আনন্দ।
মুশতারি বাংলা অর্থ বৃহস্পতি গ্রহ। মাহফুজা মালিয়াত বাংলা অর্থ নিরাপদ সম্পদ। মাহফুজা মাসুদা বাংলা অর্থ নিরাপদ সৌভাগ্যবতী। মাহফুজা মাসুমা বাংলা অর্থ নিরাপদ নিষ্পাপ। মাহফুজা মোতাহারা বাংলা অর্থ নিরাপদ পবিত্র। মাহফুজা ফারিহা বাংলা অর্থ নিরাপদ সুখী। মাহফুজা গওহার বাংলা অর্থ নিরাপদ মুক্তা। মাহফুজা লুবনা বাংলা অর্থ নিরাপদ বৃক্ষ। মাহফুজা মাইশা বাংলা অর্থ নিরাপদ সুখী জীবনযাপনকারিণী। মাহফুজা আনিশা বাংলা অর্থ নিরাপদ কুমারী। মাহফুজা আঞ্জুম বাংলা অর্থ নিরাপদ তারা। মাহফুজা আশিমা বাংলা অর্থ নিরাপদ সতী নারী। মাহফুজা বিলকিস বাংলা অর্থ নিরাপদ রানী। মাহফুজা সীমা বাংলা অর্থ মূল্যবান কপাল। মাহফুজা বাংলা অর্থ নিরাপদ। মাহফুজা আনান বাংলা অর্থ নিরাপদ মেঘ। মাহফুজা আনিকা বাংলা অর্থ সুন্দরী। পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহর পছন্দের মেয়েদের নামগুলি খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।